আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপির সঙ্গে নিয়ে। আমি রুমা হোসাইন। আজ আমি চুলায় কিভাবে chicken grill তৈরি করি সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকের বাসায় ওভেন না থাকায় বাসায় chicken grill বানাতে পারেন না, কিন্তু এভাবে চুলাতেই ভিডিওটি দেখে chicken grill খুব সহজেই বানাতে পারবেন রেস্টুরেন্টের মতো। তবে বাসায় এভাবে গ্রিল বানালে রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি মজাদার হয়, কারণ ঝাল মশলাটা নিজেদের মতো ব্যবহার করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বাসায় chicken grill তৈরি করি। প্রথমে আমি ব্রয়লার মুরগির কয়েকটা বড় সাইজের চিকেন পিস নিয়েছি। এবার এগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব। এভাবে ছিদ্র করে নিলে মাংসের ভেতরে ঝাল মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার একটি প্লেটে আমি 3 চামচ টক দই দেব। তারপর দেব 1 চামচ মতো ঘি, 2 চামচ বারবিকিউ মশলা, 1 চামচ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তারপর মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মশলাটা শুকনা তাই একটু সময় নিয়ে ভালোভাবে মেশাতে হবে। মশলাগুলো মেশানো হলে এর ভেতর দেব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস। এবার এগুলোকেও মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর মশলাগুলোর সঙ্গে চিকেন পিসগুলো ম্যারিনেট করে রাখব। ভালো করে মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে নেব। এর ভেতর দেব 1 টেবিল চামচ সরিষার তেল এবং 1 ফালি লেবুর রস। সব কিছু দিয়ে ম্যারিনেট করার পর আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রাখার পর চুলায় একটি প্যান বসিয়ে তাতে রান্নার তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হলে একে একে চিকেন পিসগুলো প্যানে দিয়ে দেব।
চুলাটাকে প্রথমে হাই হিটে রেখে চিকেনগুলো এক পাশ রান্না করে নেব। এক পাশ কিছুটা রান্না হলে চিকেন পিসগুলো উল্টিয়ে দেব। ম্যারিনেট করে রাখা চিকেনের গ্রেভিটা ছিল সেটাকে আমি উপরে লাগিয়ে দেব। এভাবেই এখন চুলার হিটটা কমিয়ে দুপাশ ভালো করে ভেজে নেব। ভাজা হলে ওপরে টমেটো সস ব্রাশ করে দেব। আমি রেস্টুরেন্টে এতদিন যতবার বারবিকিউ খেয়েছি তার চেয়ে বাসায় বানালে সেটার স্বাদ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এজন্য আমি এখন বাইরে খাওয়ার চেয়ে বাসাতেই বেশিরভাগ সময় বানিয়ে খাই। বাজারের বারবিকিউ মশলাটা কিনতে পাওয়া যায়, রান্নাটাও খুব সহজ হয়ে যায়। ওভেনে কিভাবে গ্রিল বানাতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বারবিকিউ বানানোর পর বেঁচে যাওয়া গ্রেভিটাকেও আমি প্যানে দিয়ে কষিয়ে রান্না করে নেব। এটাকে রুটি, পরোটা কিংবা পুরির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। বারবিকিউ মশলাটা কিনে কিন্তু আপনারাও খুব ইজিলি এবং অল্প উপকরণেই বাসাতেই স্বাস্থ্যসম্মত উপায়ে বারবিকিউ বানিয়ে খেতে পারেন। ব্যাস, তৈরি হলো আমার বাসায় তৈরি বারবিকিউ রেসিপি। আমি এই বারবিকিউয়ের সঙ্গে খাওয়ার জন্য বাসায় পুরি বানিয়েছি, সবাই খুব মজা করে খেয়েছে। আজ বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন আর রুমা হোমমেড ফুডের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।